সবাইকে আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো অল্প মশলা দিয়ে বেশি স্বাদের চিকেন তান্দুরি করে দেখাবো। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন তবে এখন আমি রেসিপিটা শেয়ার করি। এই তো এখানে আমি 12 পিস মুরগির রান নিয়েছি। রানগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে কেচে নিয়েছি। আর এখন আমি যা যা মশলা লাগবে সেগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ তান্দুরি মশলা, 1.5 টেবিল চামচ টক দই, 1 টেবিল চামচ সয়া সস, সামান্য রেড কালার, দিয়ে দেব লেবুর রস। এবার আমি মাংসটাকে সুন্দরভাবে মাখিয়ে তারপরে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে করে মাংসের ভিতরে সুন্দরভাবে মশলাটা চলে যাবে। এই তো 2 ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি মাংসগুলো ভাজবো। তার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ ময়দা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি লবণটাকে সুন্দরভাবে ময়দার সঙ্গে মিক্স করে নেব। তারপরে এই ময়দাতে চিকেনগুলো কোট করে তারপরে তেলে ভেজে নেব। আর এই তো এখানে আমি আগে থেকেই তেলটা গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে চিকেনগুলো দিয়ে তারপরে মিডিয়াম আঁচে এই চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর অবশ্যই ধৈর্য ধরে তারপরে এই চিকেনগুলো ভাজতে হবে, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর সেখান থেকেই কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সবসময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই মুরগির রানগুলো অনেক বড় বড় ছিল, তাই 3টার বেশি এই ফ্রাই প্যানে দেওয়া যাচ্ছিল না, তাই আমি তিনটা তিন। এই তো মাংসটার এক সাইড হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম।
এই তো মাংসটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। তারপরে আমি আবারও একইভাবে সবগুলো চিকেন তান্দুরিগুলো ভেজে নেব। আর এই চিকেন তান্দুরিটা খেতে খুবই টেস্টি হয়েছিল। অবশ্যই আপনারা একবার হলেও এই অল্প মশলা দিয়ে আপনারা ট্রাই করে দেখবেন। একদম ঝামেলা ছাড়াই কিন্তু এই চিকেন তান্দুরিটা বানানো সম্ভব। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই তো হয়ে গেল ভীষণ মজার অল্প মশলা দিয়ে চিকেন তান্দুরি। আশা করি আমার আজকের এই চিকেন তান্দুরির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।